লাইফ স্টোরিতে সকলকে স্বাগত জানাই। আমরা চলেছি সল্টলেক করুণাময়ী মেলা প্রাঙ্গণে বইমেলা দেখতে। পথেই দেখা পেলাম এই বাঁশিওয়ালার, অপূর্ব সুরে সে বাঁশি বাজিয়ে চলেছে। গাড়ির আওয়াজ, লোকজনের কোলাহলের মধ্যেও ভীষণ ভালো লাগলো। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম কলকাতা পুস্তক মেলা দু হাজার চব্বিশে। ঢুকেই নানা স্টল ঘুরলাম, প্রিয় স্টলগুলো তো যাবই, আর নানা স্টল নতুন বই কি বেরিয়েছে সেটাও দেখার আছে। তাই জন্য আমরা দুপুর দুপুরই চলে এসেছিলাম বইমেলা প্রাঙ্গণে। বইমেলায় এসে হয়তো অনেক বই কেনা হয় না ঠিকই, কিন্তু বই দেখতে কিছুটা ওখানে দাঁড়িয়েই পড়ে নিতে খুব ভালো লাগে। বইমেলার পরিবেশটাই এমন, সকলে আসছে, বই দেখছে, বই কিনছে, যে যতটা পারছে কিনছে, কারণ বইয়ের তো আজকাল প্রচণ্ড দাম। অনেকগুলো বই একসাথে কেনা সাধারণ মানুষের পক্ষে একটু অসুবিধারই বিষয়। আমার কিন্তু এই কার্টুনও ভীষণ ভালো লাগে। আমার বৌমা গিয়েছিল আমাদের সাথে, তার তো কার্টুন ভীষণ প্রিয়, তাকে তো কিছু কার্টুনের বই কিনে দিতেই হবে। তাছাড়াও দেখলাম আরও নানান বই। এবছর বইমেলার বয়স কিন্তু সাতচল্লিশ বছর। এবছরের বইমেলা শুরু হয়েছে আঠেরোই জানুয়ারি আর চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। মেলার উদ্বোধন করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবছর কিন্তু কিছুটা আগেই শুরু হলো বইমেলা, কারণ ফেব্রুয়ারি মাসে যেহেতু রাজ্যের স্কুলগুলিতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, তাই বেশ কিছুটা আগেই বইমেলা শুরু করে দিয়েছে গিল্ড কর্তৃপক্ষ। বইমেলা চলাকালীন কিন্তু বেশ কয়েকটা ছুটির দিন বাঙালি পাবে, যে দিনগুলোতে কিন্তু প্রায় সব বাঙালি একবার ঢু মারবে বইমেলাতে, দেখবে কি নতুন বই পাওয়া যায় বা কি কি বই তার কেনার ইচ্ছে ছিল সারা বছর ধরে, যেগুলো সে এখানে এসে কিন্তু কিনে ফেলবে। আর তার সাথে তো নানা রকম মুখরোচক খাবার বইমেলা কেন, যে কোনো মেলাতেই আমরা দেখতে পাই।
সমস্ত প্রিয় প্রকাশনীগুলো তো এসেই ছিল, তাদের ঘরে তো গিয়ে দেখবই। তাছাড়াও রয়েছে লিটল ম্যাগাজিন, যেটা কিন্তু বাঙালির বিশেষ প্রিয়। গত বছর বইমেলায় প্রায় ছাব্বিশ লক্ষ মানুষ গিয়েছিলেন এবং বইও বিক্রি হয়েছিল প্রায় পঁচিশ কোটি টাকার। এবার কর্মকর্তারা কিন্তু আরও বেশি আশা নিয়ে পসরা সাজিয়ে বসেছেন।
আর আমাদের সবার ছেলেবেলার ফেভারিট টিনটিনের সাথে রয়েছে নানান রকম কিশোরদের জন্য বই, রহস্য, রোমাঞ্চ, সাসপেন্স, থ্রিলার, এমনকি হিস্ট্রি এবং আর্টস কালচার নিয়ে নানান রকম বইয়ের মানে একদম থরে থরে সম্ভার। দেখলেও খুব ভালো লাগে যে বই এখনও বেঁচে আছে আমাদের মধ্যে।
রয়েছে নতুনের সাথে প্রচুর পুরনো বই, যেগুলো এই বইমেলাতেই বিক্রি হচ্ছে, যার মধ্যে অনেকগুলোই কিন্তু বেশ দুষ্প্রাপ্য। বেশ খানিকটা ঘোরাঘুরির পর আমরা চলে এলাম কিছু খাবারের খোঁজে। নানান খাবার তো রয়েইছে, দেখো কত কিছু পাওয়া যাচ্ছে। বৌমা খেলো পাপড়ি চাট, ওর তো এরকম টুকটাক খাবার খুবই প্রিয়। আর আমরা তো সঙ্গেই ছিলাম, ওর দুজন ফটোগ্রাফার, আমরা বেশ কিছুটা ভিডিও করে নিলাম। ও কিন্তু খাবারটা বলছে বেশ ভালো। শীতের দুপুরে কিন্তু ভিড়টা ভালোই জমে উঠেছে। ওপরে রয়েছে ওয়াচ টাওয়ার, যেখান থেকে নজরদারি চালানো হচ্ছে। আর মানুষ ঘুরে ফিরে আনন্দ করে খেয়ে দেয়ে বই দেখে আড্ডার মুডে শীতের দুপুর কাটাচ্ছে। অনেক কিছু পাওয়া যাচ্ছে, সেটা তো তোমাদের দেখালামই, তোমরা গেলে অবশ্যই খেও। তবে একটা স্টলে আমরা ব্যাটার ফিশ ফ্রাই খেয়েছিলাম, বা তোমরা এটাকে ফিশ ওরলিও বলতে পারো, খুব ভালো খেতে। আর চাটাও ছিল তার পাশের দোকানেই, অসাধারণ। আর এই রকম জিলিপির মতন দেখতে ঝুরি ভাজা, যেটা মেলা টেলায় গেলে না খেলে কিন্তু হবে না, সেরকমও একজন কাকা ছিল, আমরা কিনে নিলাম দু প্যাকেট। এটা গিল্ডের অফিস, এখানে এটিএম সমস্ত কিছু রয়েছে। পাশেই একটা সেলফি জোনও করা আছে I love Kolkata book fair বলে। তাছাড়াও সমস্ত প্রিয় প্রকাশকদের দোকান তো রয়েইছে। আমরা তো দুপুর দুপুর গেছিলাম, অনেকটা ঘোরা আমাদের হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে কিন্তু বিকেল হয়ে গেল। ভিড়টাও আস্তে আস্তে বাড়ছে, আরও অনেক অনেক মানুষ আসছে, আর সকলেই নিজের বইগুলোকে, প্রিয় বইগুলোকে খুঁজে নিচ্ছে। অনেকের হাতেই বেশ বড় বড় ব্যাগ, এখানে ব্যাগও বিক্রি হচ্ছে যাতে বই কিনে বই নিয়ে ফিরে যেতে কোনো অসুবিধে না হয়। দেখো সূর্য অস্তাচলে চলেছে, আমি সেই ছবিও কিছুটা তুলে নিলাম। খুব ভালো লাগে আমার সূর্যোদয় বা সূর্যাস্ত, তাই যখনই সুযোগ পাই সেটাকে ক্যামেরা বন্দি করি। আর এত মানুষের মাঝে এসে কি যে আনন্দ হচ্ছে। বেশ কিছু বছর তো আমরা সকলেই একটু বন্দি হয়েই ছিলাম, কোভিডের প্রকোপে আমাদের সেভাবে বেরোনো হয়নি। দেখো কত ফুলের মেলা, ফুলে ফুলে ছেয়ে আছে। এই গাছটাও কত সুন্দর করে ছাটা, এটাও তুলে নিলাম আমি। আমি যেহেতু একটু কম বেরোই, আমার বাইরে বেরোলে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। দেখো ফুলের মেলাটা আমি তোমাদের জন্য ভিডিও করে এনেছি। এর মধ্যেই দেখতে পেলাম একদল বাউল মেলা প্রাঙ্গণে এসেছেন, কারণ অনেক জায়গাতেই ফাংশান হচ্ছে, বাউল গান হচ্ছে। আমি একটু, ওনারা ছবি তুলছিলেন, আমিও একটু ভিডিও করে নিলাম। দেখো এখানেও সুন্দর গান হচ্ছে, গান তো রাখা যায় না, তাই আমাকে সাউন্ড অফ করেই দিতে হলো। আর আমার গুড়িয়া খুঁজে পেল রবীন্দ্রনাথকে। ও বলছে দেখো মা, দাদুটাকে ঠিক রবীন্দ্রনাথের মতন দেখতে। আমি বললাম ঠিক আছে চলো একটু ছবি তুলে নিই। ভদ্রলোকও ভীষণ সুন্দর করে কথা বলেন, একটু ছবি তুলে নিলাম। তারপরে আবার আমরা জনস্রোতে পা মেলালাম। অনেক দোকানেই লাইন করে মানুষ ঢুকছে, আমাদেরও লাইন দিয়েই ঢুকতে হলো।
পেয়ে গেলাম একটা কমিক্সের স্টল। সেই ছেলেবেলার ইন্দ্রজাল কমিক্স এবং আরও কত অনেক অনেক ছোটবেলার স্মৃতি হঠাৎ চলে এলো মনের মধ্যে।
আমরা পায়ে পায়ে এগিয়ে চললাম পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে স্টল দেওয়া হয়েছে সেই স্টলের দিকে। সেই স্টলের চারধারে জায়ান্ট স্ক্রিন বসিয়ে সেখানে সরকারি সমস্ত প্রকল্পের কথা বলা হয়েছে, যেগুলো থেকে মানুষ উপকৃত হচ্ছে বা হবে, সেটা মানুষকে জানানো হয়েছে। সেটা দেখলাম আমরা কিছুটা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তারপর আমরা স্টলের ভেতর গিয়ে সমস্ত বই টইগুলো দেখলাম। স্টলের বাইরেই রয়েছে ব্যাগের দোকান, সেখান থেকে আমরাও একটা ব্যাগ কিনলাম, কারণ ব্যাগ ছাড়া তো জিনিস নিয়ে যাওয়া খুবই অসুবিধে।
বইমেলা কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
অনেকদিন পর বইমেলায় আসা, আর বাঙালির ভালোবাসা বইমেলা, বইয়ের গন্ধতেই একটা আলাদা রকম জিনিস।
আলাদা, তবে খুব দাম, কিনতে গেলেই ছ্যাঁকা।
হ্যাঁ, ইন্দ্রজাল কমিক্সও এক এক পিস দেড়শো টাকা। আর খাবার দাবার খুব ভালো, বেশ কয়েকটা স্টল। বই বইমেলা না খাদ্য মেলা আমার কাছে গুলিয়ে গেছে।
ভালোই লাগছে।
হাঁটতে হাঁটতে চলে এলাম ওয়েস্ট বেঙ্গল প্যাভিলিয়ন, পশ্চিমবঙ্গ সরকারের স্টলটির সামনে। খুব সুন্দর করে সাজানো, এলইডি স্ক্রিনে কালারফুল গ্রাফিক্স চলছে। স্টলটার ভেতরটা তোমাদের দেখানোর জন্য একটা ওয়াক থ্রু করে দিলাম। খুব সুন্দর করে সাজানো স্টলটি, এবং স্টলটির ভেতরে Paschimbanga related, Paschimbanga tourism related নানান রকম ইনফরমেশন পাওয়া যাচ্ছে, এই সম্বন্ধে বই পাওয়া যাচ্ছে, এখানকার লেখকদের ক্লাসিক্স পাওয়া যাচ্ছে। একটা বেশ সুন্দর করে ওয়েল ডান বইমেলায় প্রেজেন্স থাকলো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের।
পশ্চিমবঙ্গ সরকারের স্টলের বাইরেই আমরা দেখতে পেলাম বাউল গান হচ্ছে। খুব ভালো লাগলো, এত ভালো লাগলো যে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গান শুনলাম। তবে গান তো রাখা যাবে না, তাই গানগুলো দেওয়া গেল না, তাই আমি অন্য বাউল গান এখানে ইউজ করলাম। এই পড়ন্ত বিকেলে বাউল গান শুনতে যে কি ভালো লাগছিল, প্রায় সমস্ত বইমেলার মানুষই এখানে এসে জড়ো হয়ে কিন্তু এই গান আনন্দ ভরে শুনছিল, ভীষণ ভালো লাগছিল। আর সব কিছুর মধ্যে এই স্টলটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ এই স্টলের সমস্ত জিনিসগুলো আমার মন মতো। এখানকার প্রত্যেকটা ছবি আমার কলকাতাকে, আমার পশ্চিমবঙ্গকে যেন তুলে ধরেছে। দেখো কাপগুলো কি সুন্দর, সমস্ত ওয়েস্ট বেঙ্গলের, কলকাতার নানা ছবি দিয়ে এরা কাপ, তারপরে এমনি ফটো ফ্রেমেও সেই ছবিগুলো বাঁধিয়ে বিক্রি করছে। অসাধারণ লেগেছে আমার, আর তাই আমি তোমাদের জন্য এই ছবিটা তুলে এনেছি, যাতে তোমরাও যদি যাও এই স্টলটায় গিয়ে এই জিনিসগুলো সংগ্রহ করতে পারো। এগুলো কিন্তু ঘরে সাজিয়ে রাখলে সত্যি ভীষণ ভালো লাগবে। কলকাতার দুর্গাপুজো থেকে শুরু করে সমস্ত কিছু এদের ছবির মধ্যে কিন্তু এরা তুলে ধরেছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল, সব কিছু, আমাদের হলুদ ট্যাক্সি, ট্রাম, কি নেই এখানে।
দরিয়ার বুঝি কুল নাই রে। পানসা জলে যাই ভাসাইয়া সাগরের বানে, পানসা জলে যাই ভাসাইয়া
আর একটা দারুণ জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সমস্ত আমাদের প্রিয় লেখকদের নানান সময়ে দেশ পাবলিশার্সকে দেওয়া কিছু চিঠির কপি এরা দিয়েছে মানুষকে দেখার জন্য। সেগুলোর ছবি তুলে নিলাম আমি, কারণ এরা সকলেই আমার ভীষণ প্রিয় লেখক। এই চিঠিগুলোর আমি আলাদা করে ছবিও তুলে নিয়েছি যে এদের হাতের লেখাটা আমাদের সংগ্রহে থাক। তবে শুধু আমি নই, এটা কিন্তু অনেকেই করছিলেন। ভালোবাসার লেখকদের তো চট করে আমরা হাতের কাছে পাই না, তাই তাদের হাতের লেখাটা আমাদের কাছে, আমাদের সংগ্রহে থাক।
ঢেউয়ে ঢেউয়ে খবর দিলাম ভাই, ঢেউ বাইয়া।
সাতচল্লিশতম বইমেলার থিম কান্ট্রি এবার গ্রেট ব্রিটেন। তাছাড়াও এসছেন আরও অন্যান্য দেশের প্রতিনিধিরা। এসেছেন America, France, Italy, Spain, Thailand, Australia, Bangladesh, Peru, কলম্বিয়ার মতন দেশও। প্রায় বারো বছর পরে এবার এসছে জার্মানিও। প্রায় কুড়িটা দেশ এইবার কলকাতার বইমেলায় তাদের বইয়ের সম্ভার নিয়ে যোগদান করেছে।
সব শেষে আমরা গেছিলাম বাংলাদেশের স্টলে। দেখো স্টলটা কি সুন্দর করে সাজিয়েছে, এটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর ওরা কিন্তু দুদিকে দুটো রিক্সাও দিয়েছে আর অনেক হেরিকেন লণ্ঠন দিয়ে সাজিয়েছে, যেটা দেখতে আমার ভীষণ ভালো লাগছিল।
বাংলাদেশ স্টলটা কেমন সাজিয়েছে রিক্সা দিয়ে, ভাল লাগছে বইমেলায় এসে?
দারুণ সাজিয়েছে রিক্সা। হ্যাঁ, খুব ভালো লাগছে। অনেক কিছু খেলামও, আর রাতের বেলা আরো বেশি ভালো লাগছে। লাইট দিয়ে এত সুন্দর সাজিয়েছে, অসাধারণ।
এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, চারদিকে অনেক ভিড়, অনেক মানুষজন। অনেক মানুষজনের মধ্যে গেলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। এবার আমরা আবার চলে এলাম খাবারের খোঁজে, কি খাওয়া যায় চারদিকে দেখতে দেখতে তোমাদের সাথেও শেয়ার করলাম কি কি পাওয়া যাচ্ছে বইমেলায়, যাতে তোমরা যারা এখনও যাওনি তারা একটা আন্দাজ করতে পারো। মেলার দুপাশে দুদিকেই কিন্তু খাওয়ার প্রচুর স্টল রয়েছে, যেখানে খুব সুস্বাদু ভালো খাবার পাওয়া যাচ্ছে। আমরা খাওয়া দাওয়া সেরে আরও কিছুটা গান শুনলাম, কারণ চারদিকেই নানান প্রোগ্রাম হচ্ছিল, বিশেষ করে বাউল সঙ্গীতটা হচ্ছিল। বাউল গানটা তো বাঙালির বিশেষ প্রিয়। আমরা খাওয়া দাওয়ার পরে সেই জন্য কিছুটা বাউল গান শুনে তারপরই কিন্তু বাড়ি ফিরেছি। আর ওই জায়গাটায় কিন্তু মানুষ যখন দাঁড়িয়ে গান শুনছিল, সকলেই খুব মজা করছিল, খুব আনন্দ করছিল। দেখো এইখানে বাউল গান হচ্ছে। আমরা বাউল গান শুনতে শুনতে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, তারপর বাড়ি ফিরেছি। তবে বসারও ব্যবস্থা ছিল, চাইলে কিন্তু ওখানে বসেও বেশ অনেকক্ষণ ধরে গান শোনা যেত।
আমি সারা রাত্র নৌকা বাইয়া আমি রাত পোহাইতে দেখি চাইয়া গো, আমার যেখানের নাম সেইখানেতে আছে। হাই গো, আমি কি আশাই ঘুরিলাম তারি পিছে। আমি পারের নাগাল পাইবার আছে, আমি চাইয়া দেখি আগে পিছে গো।
এবার আমাদের ফেরার পালা, আমরা বাইরে বেরিয়ে এসেছি। বাইরেটাও দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছিল।
আমার তরিখানি
এই মেলা প্রাঙ্গণ ছেড়ে চলে আসতেই মন খারাপ হচ্ছিল।
বালু চরে ঠেকেছে।
দেখো সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আসার পথেও টুকটাক কিছু কেনাকাটা করে আমরা এবার বাড়ির পথে। আমাদের আগে আগেই দেখো বাচ্চাটা কত আনন্দ করে ফিরছে বাবা মায়ের হাত ধরে।
আশাই
ওকে দেখে আমাদেরও ছোটবেলার কথাটা মনে পড়ে গেল।
পিছে।
আমাদের ছোটবেলার স্মৃতিতে কোথাও না কোথাও বেলুন থেকেই যায়, তাই বৌমাকে বেলুন কিনে দিয়ে আমরা ফিরে এলাম।
কেমন লাগছে?
খুব ভালো,
খুব ভালো লাগছে। Calcutta book fair is awesome.
খালি পা ব্যথা করছে, পুরো মেলা ঘুরেছি।
শেষকালে তোমাদের সুবিধের জন্য ডেটটা দেখিয়ে দিলাম, আঠেরো থেকে একত্রিশে জানুয়ারি। তোমরা অবশ্যই যেও। আজকের মতন টাটা, আবার দেখা হবে।